তোমাদের প্রথমে ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো অলরেডি আমি এখন বীরশিবপুর এসে গেছি। তো এখন যাচ্ছি পুরী। তো টোটাল ভিডিও তোমাদের দেখাবো।
এটাই হচ্ছে আমাদের পুরীর রানী ধরতে গেলে, এটাই হচ্ছে আমাদের সব কিছু। এর উপরে যত কিছু আশা ভরসা, এটাই হচ্ছে আমাদের বাস। তো কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে।
ফাইনালি আমরা এখন কোলাঘাটে এসে গেছি। তো কোলাঘাটে সবাই টিফিন ফিফিন করবে, কারণ এখন প্রায় 11টা 20 বাজে। তো অবশ্যই সবার খিদে পাবে, সেই জন্য সব খাওয়া হচ্ছে। তো তোমাদের দেখাই কোন হোটেলে আছি আর কী খাওয়া দাওয়া হচ্ছে। আর অর্ডারও দিয়েছি চিকেন কষা আর পনির। তো চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। বাড়ির জন্য সব খাবার দাবার নিয়ে এসেছিলাম, আর সব অর্ডার দিয়েছি পনির, বাটার মশলা আর হচ্ছে চিকেন কষা। আর নইলে তো মানে এত লোক ঢুকেছি, মানে না অর্ডার দিলে তো এত কিছু খেতেও দেবে না। আর এখানে আমার ছেলেকে এখন ওয়াইফ খাইয়ে দিচ্ছে। তো বাচ্চাদের নিয়ে তো যত টেনশান। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, আমার সাথে দেখো। চলো, আমাদের অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অলরেডি বাস হোল্ডে আছে। তো এবার গাড়ি ছেড়ে দেবে কোলাঘাট থেকে। তো এবার চলো যাওয়া যাক। এবার মাঝপথে যদি আমি সময় পাই তাহলে আমি ভিডিও করবো, ঠিক আছে, তোমাদের দেখাবো।
Polash Remix.
Finally এখন আমরা বালেশ্বরে আছি। তো বালেশ্বর থেকে মোটামুটি ডাইরেক্ট পুরী ঢুকবো, আর পুরী ঢুকতে মোটামুটি 7টা থেকে 7:30 বাজবে। তো বালেশ্বরের গাড়িটা এখন হোল্ড করেছে। তো এখন মোটামুটি একটু চা ফা খেলাম, মানে মোটামুটি ঠান্ডা সেরকম খুব একটা নেই, মিডিয়াম ঠান্ডা আছে। তো চলো, আর মোটামুটি 2-2.5 ঘন্টা কি 3 ঘন্টা লাগবে। তো তোমার সাথে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখো আমাদের বাসটা, তো এটা বাইরে থেকে, আর ভিতরে গিয়ে তোমাদের সব তো দেখিয়েছি ভিতরটা। তো বাসটা দেখো মোটামুটি ভালো, খারাপ নয়, খুবই ভালো ধরতে গেলে।
রাত পেরিয়ে সকালের আলোর আগমন, তো হালকা হালকা এখন এই মুহূর্তে সকাল হচ্ছে। তারই মাঝে বাস হোল্ড করে আমরা একটু ব্রেক নিয়ে নিলাম। তো ব্রেক মানে সকালে চা বিস্কুট খেয়ে নিলাম, তারপরেই আবার পুরীর দিকে রওনা দেব।
ফাইনালি অলরেডি এখন 6:30 বাজে। তো এখন মোটামুটি কটক যেতে আর 5 কিলোমিটার বাকি আছে, তার আগেই আমরা হোল্ড করেছি। আর প্রচুর মানে সব টয়লেট ফয়লেট পেয়েছে, সেই জন্য আরও হোল্ড করা হলো। আর এই যে দেখতে পাচ্ছ সকালবেলায় চায়ের একটা ইমেজই আলাদা। আর পুরীতে তো সব আলাদা ব্যবস্থা আছে, তো তোমরা সবাই জানো ঘুরতে গেলে তো ওগুলো একটু হয়। আর চলো চাটা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আড্ডা মারবো আজকে। আর ঘুম মানে চোখে মানে সকাল থেকে এক ফোঁটা ঘুম হয়নি, সারা রাত জেগে আছি। আর
I'm walking alone, the streets are empty. The only thing I can see.
Already আমরা 2 ঘন্টার মানে কটক যে 2 ঘন্টা টাইম লাগবে, তো আমরা তার আগে গাড়িটা হোল্ড করেছি। আর ইনি হচ্ছে আমাদের দাদা ভাস্কর দা, তো ইনি গাড়িটা চালাচ্ছে, সত্যি খুব মারাত্মক গাড়ি চালাচ্ছে, খুব স্পিডে যাচ্ছে, যতটা তাড়াতাড়ি মানে যাওয়া সম্ভব হয়। আর চলো ভাস্কর দার মুখে কিছু আমরা শুনবো। ভাস্কর দা কিছু একটু বলো।
হ্যাঁ, এখনও যেতে 2 ঘন্টা দেরি আছে, 120 কিলোমিটার রাস্তা। ঠিক আছে, আবার লোকজনও বাড়ছে, লোকজনের সংখ্যাও বাড়ছে।
ঠিক আছে দাদা বলেছে 100। ঠিক আছে চলো তাহলে তোমরা সব সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমরা চলে এসেছি তালপুকুর, যেখানে যত উড়িষ্যার বাস পুরী যারা আসে সব বাস যেখানে পার্কিং হয়। তো এই জায়গাটা তোমরা সবাই চেনো, প্রচুর বড় এরিয়া। তো আমি জাস্ট দেখাতে পারছি না কারণ শরীর খুব টায়ার্ড হয়ে পড়েছে। আর দেখতে পাই সব লোক উঠছে আমাদের বাসে। তো অ্যাকচুয়ালি দেখা করবো পুরীতে গিয়ে হোটেল নিয়ে, তারপর তোমার সাথে দেখা করবো, কারণ শরীর প্রচণ্ড টায়ার্ড আছে।
তো গাইস ফাইনালি আমরা পুরী পৌঁছে গেলাম অনেক কষ্টের পর। তো এটাই হচ্ছে আমাদের পুরীর হোটেল। তো এই হোটেলেই আমরা থাকবো। তো তোমাদের ভিতরে গিয়ে সব কিছু টোটাল আমি দেখাবো, ওয়েট করো।
গাইস ফাইনালি মানে মাত্র 10 মিনিট হয়েছে, তো রুম পেয়ে গেছি। তো আমি দুটো রুম করলাম, তো বাবা মাকে একটা রুম দিলাম, মানে ওই বাবা মার রুমে দিদি জামাইবাবু আছে, আর একটা রুম আমি নিলাম, আমি আমার ছেলে আর ওয়াইফ আছি। তো দেখো রুম কী বলতো, দেখো রুমটা মোটামুটি আমি বলবো ঠিকই আছে। তোমাদের রুমটা আমি দেখাচ্ছি, রুম মোটামুটি ঠিকই আছে, কারণ দেখো রুম ভালো নেওয়া যায়। তারপর কী বলতো, বাসে করে এসেছি না, বাস যেখানে রুম নিয়েছে সেখানেই থাকতে হবে, নইলে অন্য জায়গায় হোটেল নিলে মানে আমি প্রবলেম পড়ে যাবো। সেই জন্য আর অন্য জায়গায় হোটেল ভালো হোটেল করে নিই, এই হোটেলেই আছি। এমন খুব একটা খারাপ নয়, ভালো ফল সিলিং ফিলিং আছে, দেখো পাখা ফাঁকা, বাথরুম ভালোই মোটামুটি চলে যাবে, ঠিক আছে। তো গাইস শরীর খুব টায়ার্ড হয়ে আছে, এখনও টিফিন পর্যন্ত করিনি, এখন 11টা বাজে, টিফিন পর্যন্ত করিনি। তো টিফিন ফিফিন করবো। আর ফার্স্ট এসে তোমাদের দেখিয়ে দিই, বাচ্চার জন্য আমার ছেলের তার ওই গরম জল ফল সুজি ফুজি করার তার ইন্ডাক্স নিয়ে এসেছিলাম। তো ইন্ডাক্স আগে আমার ছেলের খাবারটা তৈরি করে নিলাম। তো গাইস এবার একটু বাইরের দিকে যাবো, টিফিন ফিফিন করবো, হ্যাঁ, আর দেখি বাজারে কিছু পাওয়া যায় কিনা, আর কিছু কিনে নিয়ে আসতে হবে, এনার্জি ড্রিঙ্ক, ঠিক আছে। তো তারপরে 12টার দিক করে সমুদ্র স্নান করতে যাবো। আজকে first day, first enjoy, first সব কিছু তোমাদের সঙ্গে আপডেট দিলাম, সাথে দেখো।
গাছ দুপুরে আমাদের মেনু হয়েছিল ডিমের ঝোল ভাত। তো শরীর খুবই টায়ার্ড হয়েছিল বলে তো আমি ভিডিও করতে পারিনি। তো এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা রাত্রিরে খাওয়ার মেনু হচ্ছে লুচি আর আলুর দম। তো কাশ্মীরি আলুর দম এখানে অলরেডি হয়ে গেছে। আর লুচির এখানে লেচি বেলছে জেঠিমারা। তো খুবই টেস্টিফুল হয়েছে আলুর দমটা, দেখেই মনে হচ্ছে। আর ডিমের ঝোলটাও দুপুরবেলা খুব সুন্দর হয়েছিল, মানে এত খেয়েছে লোকে, মানে ফুরিয়ে ফেলেছে, ঠিক আছে। তো আবার করতে হয়েছে। তো আমি এখন হালাইগড়কে দেখাচ্ছি না, তো আমি শেষ পর্যন্ত লাস্ট পজিশানে আমি হালাইগড়কে দেখাবো। তো এইটা হচ্ছে আমাদের মানে রান্না করার জায়গা, খুব সুন্দর, মানে একটু বড় সড়ো জায়গা এটা। আর পাশেই রুম আছে। আর এখানে দেখো, এই যে দেখো খাবার জায়গা, টেবিলে বসে খেতে পারবে, সবই সুব্যবস্থা করা আছে অলরেডি, কোনো মানে প্রবলেম হবে না। টেবিল চেয়ার পাতা আছে, খুবই ভালো, খুবই ভালো। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা। তো আমাদের রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো গ্যাস প্রত্যেকটা আজকে হচ্ছে পুরীতে হচ্ছে প্রথম দিন ছিল, তো সত্যি প্রথম দিনটা খুব ভালোভাবে কাটলো। এবং এখন যাব সমুদ্র বিচের দিকে যাব আর বাজারের দিকে যাব। হ্যাঁ, তো দেখা যাক কি মানে আনতে পারি বাজার থেকে। তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ভিডিওটা দেখতে থাকো অবশ্যই।
তো গাইস, শেষমেশ আমরা পুরীর বিচে এসে পৌঁছেই গেলাম। তো খুব খুব সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর এই ফুরফুরে হাওয়ায় দেখো কত সুন্দর মেলার একটা পরিবেশ, একটা মেলার সমাগম। আর দেখো চারিদিকে হোটেলের ছয়লাপ পুরীর।
পাপা
আর বেরিয়ে পড়লাম আমরা তিনজন।
লুচি ফুলকো লুচি।
পার্টটা আমি এখানেই শেষ করছি, দ্বিতীয় পার্টের জন্য ওয়েটে থেকো, নিশ্চয়ই ভালো হবে, আর সাথে থেকো।